আমি সঙ্গে সঙ্গে ছবিটি ছিঁড়ে দেশলাই জেলে পুড়িয়ে ফেললাম আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকেনটি প্রেস করে অল করে দিন হরেবেল উইকেন্ডে আজ আপনাদের জন্য ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা গল্প আতঙ্কের রাত আজকের গল্পটি আমরা নিয়েছি আনন্দ পাবলিশার্স প্রাইভেট লিমিটেড দ্বারা প্রকাশিত ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের পঞ্চাশটি ভূতের গল্প এই বইটি থেকে আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধর আমি অতনু শুরু হচ্ছে আতঙ্কের রাত সেদিন সকাল থেকেই মুষলধারায় বৃষ্টি হচ্ছিল পদঘাট জলে ডুবে গিয়েছিল একেবারে যানবাহন চলাচল বিপর্যস্ত হয়ে পড়েছিল অফিস কামাই করে ঘরে বসেছিলাম হঠাৎ সন্ধেবেলা অবনি এসে হাজির ওর চুল উস্কো খুস্কো চোখ দুটো লাল কতদিন দাড়ি কামাইনি বললাম কি ব্যাপার রে একটি কথাও না বলে আমার ঘরে ঢুকে সোফায় গায়ে নিয়ে চুপচাপ বসে রইল অবনী আমার বন্ধু ও একজন প্রেস ফটোগ্রাফার বিভিন্ন কাগজে ওর তোলা ফটো ছাপা হয় খুব স্মার্ট ও সুদর্শন যুবক ত্রিবেণীতে গঙ্গার ধারে ওদের নিজেদের বাড়ি সেইখানেই থাকে এবং ডেলি প্যাসেঞ্জারি করে অবনির ওই রকম চেহারা দেখে বললাম তোর কি হয়েছে অবুনি এ কি চেহারা তোর অবুনি তার করুণ চোখ দুটি তুলে আমার দিকে তাকিয়ে বলল আমি বোধহয় বেশি দিন আর বাজবো না রে কেন হঠাৎ এই রকম মনে হবার মানে অবুনি বলল তুই ভূতে বিশ্বাস করিস না তবে ভূতের নামে ভয় পাই কিন্তু চাক্ষুষ দেখিনি বলে বিশ্বাস করি না বাড়িতে আমি একদম টিকতে পারছি না আজ কিছুদিন হলো আমার ঘরের মধ্যে অদ্ভুত সব কাণ্ড হয়ে যাচ্ছে আমার এত ভয় করছে যে যে মনে হচ্ছে আমি আত্মহত্যা করি ওর কথায় শিউড়ে উঠলাম আমি বললাম ছি অবনি ও কথা মুখেও আনতে নেই কাপুরুষের মতো আত্মহত্যা করতে যাবি কেন অবনি হঠাৎ বলল আচ্ছা আমি পাগল হয়ে যাইনি তো মনে হচ্ছে তাই হয়েছিস যাক তোর ভাই কি করছে সে মাস দুই হলো দুর্গাপুরে চাকরি পেয়ে চলে গেছে তুই তাহলে বাড়ি একা হ্যাঁ কিন্তু বিশ্বাস কর আজ কিছুদিন হলো ওই বাড়িতে আমি কিছুতেই থাকতে পারছি না আমার বড় ভয় করছে ওখানে আমি প্রতি রাতে আর একজনের অস্তিত্ব অনুভব করছি কে এসে তা জানি না তবে সে যে অশরীরই আমি তা বসতে পারছি আমি নিজেই তখন স্টোভে জল গরম করে চা বসালাম তারপর দু বন্ধুতে চা খেয়ে একটু আয়েস করে গুছিয়ে বসলাম অবনি বলল আমি ভাবছি কিছুদিন তোর এখানে থাকব তোর কোনো অসুবিধা হবে না তো না না অসুবিধা হবে কেন তবে আমার মনে হয় তোর আমার কাছে থাকার চেয়ে আমারই বরং তোর ওখানে থাকা ভালো খবরদার ওখানে কোনো মানুষ থাকতে পারে না তুইও পারবি না আমার মতন তুইও তাহলে পাগল হয়ে যাবি আমি ভাবছি ও বাড়িটা বিক্রি করে অন্য কোথাও চলে যাব। তোর ভাই আপত্তি করবে না বোধ না ওকে সব কথা জানিয়ে চিঠি দিয়েছি সামনের মাসে ও সোজা তোর এখানে চলে আসবে তারপর এখানে বসে আলোচনার পর যা হয় কিছু একটা ঠিক করে নে ও বাড়িতে তোরা কতদিন আছিস ওটা তো আমাদের পৈতৃক বাড়ি আমার বা আমার ভাইয়ের জন্মই ও বাড়িতে এর আগে আর কখনও ওরকম অস্তিত্ব অনুভব করেছিস না কখনোই না এমন কি দিন পনেরো আগেও না আমি কিছুক্ষণ গুম হয়ে বসে রইলাম তারপর বললাম ঠিক কি কী হয় বলতো অবনী একবার হাতের ঘড়িটা দেখলো তারপর বলল তুই যখন নিজেই যেতে চাইছিস তখন আমার মনে হয় আমার কথা না শুনে সব কিছু তোর নিজের চোখে দেখা বা অনুভব করাই ভালো কেননা আমার সব কথা তুই বিশ্বাস করবি কি না তা তো জানি না তবে তুই গেলে আমি খুশি হব কেননা আমিও দেখতে চাই আমার ঘরে আরেকজনের উপস্থিতি সত্ত্বেও ওই সব ঘটে কি না যদি যাস তো এক্ষুনি চলে লাস্ট ট্রেনটা পেয়ে যাবো তাহলে না আজ এই দুর্যোগের রাতে নয় কাল সকালে বরং যাব তারপর দু একদিন থেকে আবার তোকে সঙ্গে করে নিয়ে ফিরে আসব। যতদিন তোর ভাই না আসে ততদিন তুই আমার কাছেই থাকবি এ অবস্থায় তোকে একা থাকতে দেওয়াটা ঠিক হবে না তাহলে খুব ভালো হয় রে আমার এখন মাথার ঠিক নেই আমার ভালো মন্দর ভার এখন তোর হাতেই ছেড়ে দিলাম তবে এও জেনে রাখিস আমি কোনো দিনও আর একা থাকতে পারবো না সব সময়ের জন্য আমার একজন সঙ্গী অবশ্যই চায় এরপর আমরা দুজনে অনেক রাত পর্যন্ত গল্প করে কাটালাম আলু ভাজা আর গরম লুচি খেয়ে পাশাপাশি শুয়ে পড়লাম দুজনে শোয়ার পরেই ঘুম ঘুম যখন ভাঙল তখন বেশ সকাল হয়ে গেছে ঘুম থেকে উঠে অবনি বলল উ কতদিন যে এমন আরামে ঘুমায়নি আমার তো একদমই ইচ্ছা করছে না ওই অভিশপ্ত বাড়িতে ফিরে যেতে আমি বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে এসে বললাম তোর ওখানে যাওয়ার গাড়ি কখন সে বেলা একটাই সে কি সারাদিনে আর গাড়ি নেই না একটা ছিল সকালে সেটা এতক্ষণে ছেড়ে গেছে তা যাক বেলা একটার গাড়ি শুই দুপুরে খেয়ে দিয়ে দুজনে হাওড়া স্টেশনে এলাম তারপর বারহারুয়া প্যাসেঞ্জারে তিনটের মধ্যেই ত্রিবেণী সেখান থেকে রিকশায় চেপে গঙ্গার ধারে ওদের বাড়িতে ছোট্ট দোতলা বাড়ি অবনির সঙ্গে আমাকে আসতে দেখে আশেপাশের লোকেরা এবং দোকানদাররা চাপা গলায় ফিস ফিস করে নিজেদের মধ্যে কি যেন বলা বলি করতে লাগলো আমি তখনকার মতো আর চোখে সব কিছু দেখে নিলাম তারপর অবনীদের বাড়ি গিয়ে দোতলায় ওর শোবার ঘরে ঢুকলাম ওর ল্যাবরেটরি নিচে একপাশে খোলা ছাদ ওর ঘরের ভেতর থেকে গঙ্গা দেখা যায় ছাদ থেকে শ্মশান অবনির বাড়িতে গিয়ে হাত মুখ ধুয়ে চা পর্ব শেষ করলাম তারপর বললাম অবনি আমি একবার আধ ঘন্টার জন্য বাইরে যাচ্ছি তুই একা থাকতে পারবি তো অবনি বলল তা পারবো এখন দিনের বেলা তো কোনো ভয় নেই যা কিছু উপদ্রব রাত্রে তুই কিন্তু বেশি দেরি করিস না রে বাবা না তোকে একা রেখে আমি কখনও বেশিক্ষণ বাইরে থাকতে পারি আমি অবনীদের বাড়ি থেকে বেরোতেই পাশের বাড়ির একজন বয়স্কা মহিলা আমাকে ডাকলেন বাবা শোনো আমি কাছে গেলে বললেন তুমি অবনীর কে হও আমি ওর বন্ধু হই কেন বলুন তো তুমি এসেছ খুব ভালোই হয়েছে হঠাৎ কি যে হলো ছেলেটার মাঝ রাত্রির হলেই চিৎকার করবে আর ঘর ময় ছুটোছুটি করবে আমার মনে হচ্ছে কেউ কিছু খাইয়ে দিয়ে মাথাটা খারাপ করে দিয়েছে ওর তুমি বাবা ওর ভাইকে একটা খবর দাও আর পারো তো কোনো মানসিক রোগের ডাক্তার দেখাও আমি সেই জন্যেই এসেছি মা বেশ করেছো বাবা বেশ ভদ্র ভদ্রমহিলার কাছ থেকে বিদায় নিয়ে আমি সেই দোকানগুলোর কাছে এলাম যেখানে একটু আগেই ওকে দেখে সকলে ফিসফিস করে কী সব বলা বলি করছিল আমি তাদের কাছে গিয়ে বললাম আচ্ছা আপনারা তো অবনীকে চেনেন আমার বন্ধু হয় একটু আগে আপনারা ওকে দেখে কী সব যেন ফিস ফিস করে বলছিলেন সেই জন্যই আমি আপনাদের কাছে এসেছি কি ব্যাপার বলুন তো আপনারা কি ওর মধ্যে কোনো ভাবান্তর লক্ষ্য করেছেন আমি কিন্তু ওকে সম্পূর্ণ অপ্রকৃতস্থ মনে করছি দোকানের লোকেরা বলল হ্যাঁ আমরা ওকে হঠাৎ এরকম হয়ে যেতে দেখেছি এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার কি জানেন ও প্রায় রাতেই চিৎকার করে অজ্ঞান হয়ে যায় এমন সময় ওদের ভেতর থেকে একজন যুবক এগিয়ে এসে বলল দাদা আমি এক রাত্রের একটা ঘটনার কথা বলবো শুনলে আপনি অবাক হয়ে যাবেন ভাববেন মিথ্যে কথা বলছি আমার কথা এরা কেউ বিশ্বাস করে না হাসে মনে করে আমি বোধহয় বানিয়ে বলছি বেশ তো শুনি না কি ব্যাপার শুনুন তবে সেদিন রাতে অবনিতা যখন চিৎকার করে অজ্ঞান হয়ে যায় তখন আমি আর ওর পাশের বাড়ি বিষ্টুতা ছুটে যায়। কিন্তু গিয়ে যা দেখলাম তাতে গায়ে কাটা দিয়ে উঠল কীরকম অবনিদা নিচের দরজায় খিল দিয়ে উপরের ঘরের দরজাও বন্ধ করেছ সেদিন অবনিদা চিৎকার শোনে আমি আর বিষ্ণুতা ছুটে গিয়ে নিচের দরজায় ধাক্কা ধাক্কি করতে থাকি বেশ কিছুক্ষণ ধাক্কা দেওয়ার পর দেখলাম দরজার খিলটা কে যেন খুলে দিল আমরা তরতর করে সিঁড়ি বেয়ে উপরে উঠে গিয়ে উপরে দরজায় ধাক্কা দিলাম অবনিদার সারা নেই তারপর হঠাৎ যেন জাদু মন্ত্র বলে উপরের ঘরের দরজাটাও খুলে গেল আমরা ভেতরে ঢুকে দেখলাম অবনিদা অজ্ঞান হয়ে পড়ে আছে এখন আমার কাছে প্রশ্ন হচ্ছে এই যেই বাড়িতে অবনিদা একা থাকে সেই বাড়ির খিল আমাদের ধাক্কাধাক্কির পর খুলে দিল কে আমি অবাক হয়ে বললাম স্ট্রেঞ্চ যুবকটি বলল অথচ আমার আর বিষ্টুদার এই কথা এখানকার কেউ বিশ্বাস করতে চায় না দেখুন আপনার কথা কেউ বিশ্বাস করুক না করুক আমি করছি তাই বলছি আজ রাত্রে আপনাদের ভেতর থেকে একজনও যদি আমাদের কাছে থাকেন তাহলে খুব ভালো হয় আজ রাতে আমি নিজের চোখে দেখতে চাই এখানে কি হয় না হয় কিন্তু না আমার কথায় কেউ রাজি হলো না সবাই বলল না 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 দাদা ও বাড়িতে রাত্রিবাস কিছুতেই করছি না বলা যায় না যদি সত্যি ভৌতিক ব্যাপার কিছু হয় তাহলে কার কো কার ঘরে চাপে তবে হ্যাঁ যদি সেরকম ভয়াবহ কিছু দেখেন তাহলে চেঁচিয়ে ডাকবেন আমাদের আমরা একজন নয় সবাই ছুটে যাব আর পারেন তো দরজার খিলটা খুলে রাখবেন আমি আচ্ছা বলে চলে এলাম আমি যখন ফিরে এলাম তখন দেখি অবনি ছাদের আলসের ধারে চুপচাপ দাঁড়িয়ে আছে আমি এসে বললাম কিরে একা থাকতে ভয় করেনি তো অবনি ঘাড় নেড়ে বলল না তবে মনে হয় খুব একটা সাহসও পাচ্ছিলাম না তাই বদ্ধ করে না থেকে খোলা ছাদে এসে বসে আছি বেশ করেছিস এখন চল দেখি গঙ্গার ধার থেকে একটু বেরিয়ে আসি কোথাও না ওই দেখ আকাশের অবস্থা এই নামলো বলে তাহলে চল ঘরে বসে রাতের খাওয়াটা তৈরি করা যাক কি খাবি বল সের্ফ ডিমের ঝোল আর গরম ভাত আমরা দুজনে ঘরে ঢুকে স্টোভ ধরিয়ে ভাত বসালাম সন্ধ্যে উত্তীর্ণ হয়ে রাত্রি হল ভাত হয়ে গেলে ডিম সেদ্ধ বসাচ্ছি তেমন সময় শুরু হলো প্রবল বর্ষণ সে কি প্রচণ্ড বৃষ্টি গতকালের রেকর্ড বৃষ্টিকেও যেন হার মানায় এর মধ্যে আমি জিজ্ঞেস করলাম অন্যদিন কি এমন সময় উৎপাত আরম্ভ হয় কোনো ঠিক নেই কখনো সন্ধ্যার পর থেকেই হয় কখনো মাঝরাতে অবশ্য তুই থাকার জন্য যদি না হয় সেটা আলাদা কথা এখানে কি ঘটে না ঘটে তাই নিয়ে আমি নিজের মনে নানা রকম কল্পনা করতে লাগলাম অবুনি এখনো পর্যন্ত আমাকে কিছু বলেনি রাত তখন দশটা এ পর্যন্ত সময়টা বেশ নিরুপদ্রবেই কাটলো আমি আর অবনি একই তক্তে একই বিছানায় দুজনে পাশাপাশি শুলাম শুয়ে গল্প করছি এমন সময় হঠাৎ লোডশেডিং হয়ে গেল আর সঙ্গে সঙ্গে অবনি আমার কাঁধ ঘেসে সরে এসে বলল এইবার এইবার সে আসবে নিশ্চয়ই আসবে ঠিক কে কে আসবে অবনি চিৎকার করে উঠল ওই ওই তো ওই দেখ আমি শুয়ে শুয়েই জানলার দিকে তাকালাম দেখলাম জানলার ঘষা কাছে ফ্রক পরা চোদ্দ পনেরো বছরের একটি কিশোরী মেয়ে এলো চুলে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে আমি কঠিন গলায় বললাম কে তুমি মেয়েটি নিরুত্তর এমন সময় ফুস করে একটা দেশলাই জ্বালার শব্দ হল তারপরেই দেখা গেল টেবিলের বাতিটা জ্বলছে এঘরে আমি আর অবনি ছাড়া আর কেউ তো নেই তাহলে এই বাতি কে জানল কে কে সেই অশরীর ততক্ষণে ছায়ামূর্তি মিলিয়ে গেছে আমরা দুজনেই ভয়ে কাঠ চারিদিক নিস্তব্ধ নিঝু অবনি যেন নীল হয়ে গেছে আমার সারা শরীর ঘেমে উঠলো এমন সময় দেখতে পেলাম একটা হাত সেই বাতিটা তুলে নিল নিয়ে দরজার কাজ পর্যন্ত গেল তারপর কোমল গলায় একটা ডাক শোনা গেল আমি অবনীকে বললাম আয় তো কোথায় নিয়ে যায় ও দেখি না না খেপেছিস ও আমায় রোজ এভাবে ডাকে আমি যাই না আয় আয় বলছি আমার বড় ভয় করছে ভয় কি আজ তুই একা নয় আমি তো তোর সঙ্গে আছি আয় আমি প্রায় জোর করেই ওর হাত ধরে টেনে তুললাম তারপর টর্চটা নিয়ে দরজার দিকে এগোলাম দরজার খিল আপনা থেকেই খুলে দরজাটা দুহাট হয়ে গেল আলো আমাদের পথ দেখিয়ে চলল সিঁড়ি দিয়ে নিচে নামলো আলোটা তারপর নিচের ঘরের দরজার কাছে গেল যে ঘরে অবনী ল্যাবরেটরি সেই ঘরের কাছে থামলো আলোটা ঘরে তালা দেওয়া ছিল তালাটা আপনি খুলে গেল আমরা দুজনেই ঘরে ঢুকলাম বাতিটা টেবিলের ওপর রেখে হাতটা অদৃশ্য হয়ে গেল আর কারোর অস্তিত্ব রইল না সেখানে আমি বললাম কি হলো কথা বলো কথা বলছো না কেন বলো তুমি কে অবুনি যেন পাথর আমারও হাত পা অবশ হয়ে আসছে এমন সময় শুনতে পেলাম সেই কিশোরীর কণ্ঠস্বর আমাকে কেন এখানে নিয়ে এসেছো আমাকে মুক্তি দাও আমাকে বন্দি করে রেখো না তোমাদের দুটি পায়ে পড়ে আমি ভয়ে ভয়ই বললাম কে কে তুমি আমি শ্যামা তুমি কোথায় কে তোমাকে বন্দি করে রেখেছে আমাকে দেখতে পাচ্ছ না এই তো আমি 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 এখানে কণ্ঠস্বর শুনে ঘরের কোণের দিকে তাকিয়ে দেখলাম সেই কিশোরীর জ্যোৎস্নার মতো হালকা শরীর অন্ধকারে ফুটে উঠল কি করুন তার মুখ সে একটু একটু করে তার ছায়া শরীর নিয়ে অবনি টেবিলের দিকে এগিয়ে গেল তারপর ড্রয়ার টেনে একটা খাম বের করে টেবিলের ওপর রাখল রেখেই আবার মিলিয়ে গেল অন্ধকারে আমি টেবিলের কাছে এগিয়ে গিয়ে খামটা খুলতেই তার ভেতরে এই কিশোরী একটি ফুল সাইজের ফটো দেখতে পেলাম ফটোর দিকে তাকিয়ে আছি হঠাৎ দেখলাম ফটোর ছবির মুখটা কেমন যেন বিকৃত হয়ে যাচ্ছে ঠোঁট দুটো কাঁপছে চোখ দুটো ঠেলে বেরিয়ে আসছে উহ কি ভয়ঙ্কর দৃশ্য আরও দেখলাম ছবির গলার উপর একটা মোটা শক্ত দড়ির দাগ ফুটে উঠছে ক্রমশ এক সময় ফোটোর ভেতর থেকে মেয়েটি চিৎকার করে বলে উঠল এখনো এখনো করে দাঁড়িয়ে দেখছো কি আমার আমার কষ্ট হচ্ছে না বুঝি আমি আমি যে আর সহ্য করতে পারছি না তোমরা এখনই এটাকে নষ্ট করে দাও ছিঁড়ে কুটি কুটি করে আগুনে আগুনে পুড়িয়ে দাও তা তাহলেই কি তোমার মুক্তি হবে

আমি সঙ্গে সঙ্গে ছবিটি ছিঁড়ে দেশলাই জেলে পুড়িয়ে ফেললাম অবনীকে বললাম এই ফটোটা তোর তোলা হ্যাঁ বছর দুয়েক আগে তোলা চুচুরার হরিবাবুর মেয়ের ছবি ওটা ওর জন্মদিনে তুলেছিলাম কিছুদিন আগে হরিবাবু কাঁদতে কাঁদতে এসে আমার হাত দুটি ধরে মেয়ের ছবিটি চাইলেন জানালেন গত মাসে সামান্য একটু ভুল বোঝাবুঝির ব্যাপার নিয়ে মেয়েটিকে তিনি এবং তার স্ত্রী খুব বকাবকি করেন তারপরেই বিপর্যয় মেয়েটি হঠাৎ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন কিন্তু বছর দুই আগে যে ছবি তোলা হয়েছিল এই ছবি হরিবাবু এতদিন পর নিতে এলেন কেন বছর দুই আগে ছবিটা আমি তুলেছিলাম ঠিকই তবে ছবি তোলার পর থেকে হরিবাবু টাকা দেওয়ার ভয়ে আমার সাথে আর দেখা করেনি আমিও ফটোর নেগেটিভ ওয়াশ করে রেখে দিয়েছিলাম এখন মেয়ের স্মৃতি রক্ষা করার জন্য হরিবাবু ডবল চার্জ দিয়ে ছবিটা নিতে এসেছে সম্পূর্ণ টাকা দিয়েও গেছে কিন্তু মুশকিল হল হরিবাবুর কাছ থেকে টাকা নিয়ে নেগেটিভটা আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না অবশেষে অনেক খোঁজাখুঁজির পর নেগেটিভটা আমি পেলাম কিন্তু নেগেটিভ থেকে এই ফটো তৈরি করতে গিয়েই যত বিপত্তি বারবার নেগেটিভের ভেতর থেকে ফটোর ভেতর থেকে মেয়েটি আমার শাসাতে থাকি ভয় দেখায় সেই জন্য নিজের ঘরে ঢোকায় আজকাল আমি বন্ধ করে দিয়েছিলাম সেই নেগেটিভটা আছে আছে দেখি অবনী নেগেটিভটা আমার হাতে দিতেই আমি সেটাকেও অগ্নিদগ্ধ করলাম তারপর ধীরে ধীরে টর্চের আলোয় পথ দেখে দরজা বন্ধ করে উপরে এলাম সারা রাত ঘুম এল না শুয়ে শুয়ে অনেক গল্প করলাম দুজনে বৃষ্টির বেগও কমল ভোরবেলা চা করে খেলাম ভোরের আগে কারেন্টও এসে গেল অবনীকে বললাম আজ একবার সময় মতো হরিবাবুকে টাকাটা তুই ফেরত দিয়ে আসবি কেমন বলবি নেগেটিভটা হারিয়ে গেছে অবণি বলল নিশ্চয় এরপরও অবনির বাড়িতে আমি দিনদশেক ছিলাম কিন্তু না সে রাতের পর থেকে আর কোনো উপদ্রবী ও বাড়িতে হয়নি এখনও না শুনলেন আতঙ্কের রাত রচনা ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় অবনীর চরিত্রে অমিত বয়স্কা মহিলা রিক্তা শ্যামা দেবস্মিতা যুবক সায়ু দোকানের লোকের ভূমিকায় ঋত্বিক ও অতনু এবং গল্প পাঠে অতনু এডিটিং সাউন্ড অ্যান্ড পোস্টার ডিজাইন অতনু শেষ হল আতঙ্কের রাত আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন আর শুনতে থাকুন হরেবল উইকেন্ড